নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করেছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি জেলি আচার। এটি বানানোর জন্য আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এইবারে চার ফালি করে আমগুলো কেটে নিতে হবে। সমস্ত আমগুলোই কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই আমগুলো একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। আপনারা চাইলে কড়াইতেও আমগুলো সেদ্ধ করে নিতে পারবেন, তবে প্রেশার কুকারে করলে সময়টা একটু কম লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণের আন্দাজটা আপনারা অবশ্য নিজেদের মতনই ব্যবহার করবেন। হাফ চা চামচ দিয়ে দেব হলুদ গুঁড়ো। রঙের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি 1 চামচ। সামান্য পরিমাণে জল দিয়ে আমগুলো সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নিয়েই আমটা সেদ্ধ করে নেব। আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য প্যানের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, 1 চামচ মৌরি, সামান্য পরিমাণে মেথি দিয়ে দেবেন। মেথিটা খুব একটা বেশি ব্যবহার করবেন না, নইলে তেতো হয়ে যাবে। এইবারে লো ফ্লেমে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণে আমটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে দুটোই সিটি দিয়েছিলাম, তার থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমগুলো দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। যে শুকনো মশলাটা আমি তৈরি করব সেটা এবারে একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব। শুকনো মশলাটা গুঁড়ো করে নেব। আমগুলো একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সমস্ত আমগুলো দেখুন মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা প্যান বসিয়ে দেব। লো ফ্লেমে রেখে দিয়ে আমের মিশ্রণটা দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে 1 বাটি চিনি ব্যবহার করেছি। চিনিটা আপনারা অবশ্যই নিজেদের আন্দাজ মতন ব্যবহার করবেন। লো ফ্লেমে রেখে দিয়ে চিনি এবং আম ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়ে ভালো করে জাল দিয়ে নিতে হবে। এই জেলি আচারটার ক্ষেত্রে তেলের কোনো প্রয়োজন নেই, তেল ছাড়াই এটা একদম তৈরি হয়ে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়ে আমি প্রায় 20 মিনিট মতো এইভাবেই জাল দিয়ে নিয়েছি। দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে আমি এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। আচারটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবারে ওপরে থেকে শুকনো মশলাটা দিয়ে দেব প্রায় 1 চামচ মতো। ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করে নিয়ে আপনারা কাচের জারে করে ফ্রিজে অথবা বাইরে রেখে দিতে পারবেন। পাউরুটির সাথে বা রুটির সাথে অথবা ভাতে চাটনি হিসেবেও আপনারা এই টক ঝাল মিষ্টি জেলি আচারটা খেতে পারবেন।